নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় গণেশজি পুজোয় কি কি অতি অবশ্যই লাগে এবং কি কি লাগবে না এবং গণেশজির ব্রতকথা সমস্ত বিষয়ে নিয়ে আলোচনা। চলুন বন্ধুরা, আগামী 10ই ভাদ্র 27শে আগস্ট বুধবার হচ্ছে শুক্লপক্ষে চতুর্থী তিথিতে হচ্ছে গণেশজির পুজো বা জন্মদিন, তাই এই দিনকে বলা হয় গণেশ চতুর্থী। বন্ধুরা, গণেশজির পুজোর সময় গণেশজি যে মুখ থেকে যে কাগজটা খুলবেন, কাগজটি খোলার নিয়ম হচ্ছে গণেশজি মুখ থেকে যখন কাগজটা সরাবেন তার আগে থেকে গণেশজির সামনে একটি একটি করে আলাদা 5টি পান পাতা রাখবেন। প্রত্যেকটি পানে একটি করে লবঙ্গ, একটি করে সুপারি, একটি করে বাতাসা, একটি করে হলুদ রাখবেন। এতে সমস্ত বাধা বিঘ্ন নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। ওং গাং গণেশায় নমঃ বলে। আচ্ছা, এবার গণেশজির বিশেষ কৃপা পেতে এই উপায়টি অবশ্যই করবেন বন্ধুরা। গণেশজির পুজোতে শমী পাতা এবং 21টি দূর্বা আঁটি বেঁধে লাল ফুল দিয়ে গণেশদেবকে অর্পণ করবেন। এতে গণেশজি খুব প্রসন্ন হয়। গণেশজি পুজোর দিন ভুললেও আমিষ খাবেন না বা নেশা জাতীয় জিনিস খাবেন না, এতে গণেশজি খুব ক্রুদ্ধ হয় বা রেগে যায়। এই যে 21টি দূর্বা গাছের আঁটি বেঁধে লাল ফুল সমেত যে দেবেন গণেশজিকে উদ্দেশ্য করে, ওই মন্ত্রটা বলতে হবে ওম বক্রতুণ্ডায় হুম, ওম বক্রতুণ্ডায় হুম। এবার গণেশ পুজোর আগের দিন এবং গণেশ পুজোর দিন ভুল করেও এটি করবেন না, জীবনে কলঙ্ক লাগে। সেটি হলো মিথ্যা কথা বলবেন না এবং চন্দ্র দর্শন করবেন না। গণেশ পুজোর আগের দিন এবং গণেশ পুজোর দিন চন্দ্র দর্শন করতে নেই। এটা শ্রীকৃষ্ণেরও কলঙ্ক লেগেছিল বন্ধুরা, তাই চন্দ্র দর্শন করবেন না। এবং বন্ধুরা, গণেশ পুজোতে তুলসী ব্যবহার একেবারে নিষিদ্ধ। তুলসী গণেশ পুজোয় লাগে না। গণেশজির কপালে লাল ও হলুদ তিলক দেবেন, কারণ জন্মদিনের দিন লাল ও হলুদের তিলক কপালে দিতে হয় এবং তার সেই লাল ও হলুদের তিলকে আতপ চাল, গোটা আতপ চাল 5টা দিতে হয় যেন ভাঙা না হয়। গণেদের অধিপতি দেবগণ ও মানবগণের নেতা হচ্ছেন গণপতি বাপ্পা মরিয়া, মানে গণেশজি, যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি ভক্তদের সঠিক পথে পরিচালনা করেন। হাতির মুখযুক্ত জ্ঞান ও শক্তির প্রতীক। এক দাঁতের অধিকারী, ত্যাগ এবং ধৈর্যের এবং আত্মসংযোগের প্রতীক।
বিঘ্ন নাশকারী, জীবনে সব বাধা দূর করেন। সাফল্যের দানকারী, সাফল্য দানকারী, ভক্তকে সিদ্ধি ও সাফল্য প্রদান করেন। যিনি ভক্তদের বিঘ্ন নাশ করেন, বিঘ্নরাজ। বুদ্ধিপ্রিয়, জ্ঞান ও বুদ্ধিপ্রিয় দেবতা, জ্ঞান অর্জনের জন্য পূজিত। গণেশ পুজোতে সিঁদুর অবশ্যই লাগে বন্ধুরা, সিঁদুর ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ, সিঁদুর খুব প্রয়োজন। এবং গণেশজির প্রিয় ফুল হচ্ছে হলুদ ফুল, সাদা ফুল। এবং গণেশ পুজো 21টি দুর্বর গাঁটি বেঁধে অবশ্যই গণেশজিকে অর্পণ করবেন। এবং বন্ধুরা, গণেশজির প্রিয় ফল হচ্ছে কলা, আখ, আর মিষ্টি হচ্ছে মোদক, লাড্ডু। অবশ্যই গণেশ পুজোতে লাড্ডু, মোদক, কলা, আখ এবং বিভিন্ন রকমের টাটকা ফল, মিষ্টি, ক্ষীর, দুগ্ধ জাতীয় জিনিস অর্পণ করবেন। মোদক, লাড্ডু অবশ্যই থাকা চাই। এবং গণেশজিকে গোটা চালের ভোগ নিবেদন করবে, অখণ্ড চাল যাতে হয়, ভাঙা যাতে না হয় বন্ধুরা। কেন এই দিন গণেশজি, প্রভু গণেশজির জন্মদিন। এবং বস্ত্র সাদা হতে পারে, লাল হতে পারে, হলুদ হতে পারে, গণেশজির পোশাকগুলি নিবেদন করবেন গণেশজির উদ্দেশ্যে। গণেশজির পুষ্পাঞ্জলির মন্ত্র ওং গাং গণেশায় নমঃ। এবার গণেশজির অষ্টোত্তর শতনাম বা গণেশজি ব্রত কথা। চলুন বন্ধুরা, প্রথমে গণেশ নাম রাখিল পাবক, অন্য নাম গণাধিপ রাখিল ত্র্যম্বক। যত সিদ্ধগণ মোর নাম রাখে গণ, নাম রাখে গুণগ্রাহী নমুচি সুদন, নাম রাখে গণাধ্যক্ষ যত তুরা সাহা। গণেশ্বর নাম দিল শ্রীগন্ধবাহ, নাম দিল গণনাথ ভ্রাতা কার্তিকে, নাম রাখে গণদেবেশ্বর রোহিণী, গণচলবাসী নাম দেন শ্রী ভাস্কর, গণনায়ক নাম বলে দেব খপাকর, নাম দিয়েছেন গণরাজ বিরূপাক্ষ, নাম রাখিলেন গণকর্তা সহস্রাক্ষ, গণপতি নাম ডাকে বিশ্বপিতা হর, নাম রাখে গজানন দেব দামোদর, নাম দিলা গৌরীসুত মহাদেবী তারা, গজকর্ণ নাম দেন মুনিষী অঙ্গিরা, দানিলেন গজবক্ত নাম সেই মনু, বিনায়ক কেশপুত্র নাম রাখিলেন ভানু, গুহাগ্রজ নাম রাখিলেন সুরপতি, নাম দিল সুরাগ্রজ দেব বৃহস্পতি। নাম দেন উমাপুত্র যে মেনকা রানী, বিঘ্ন বিনাশক নাম দিল অজ্জযোনি। বিঘ্নরাজ নাম দিলা বিহতি সুদন, নাম দেন বিঘ্নকর্তা রুক্মিণী রমন। নাম দিলা বিঘ্নহারী দেব ত্রিপুরারি, বিঘ্ন বিনায়ক নাম দিলা শম্ভুরারি। বিঘ্ন সিদ্ধি নাম দিয়েছেন কংসারাতি, বিঘ্নেশ আমার নাম দেন প্রজাপতি। নাম দেন বিঘ্ন বিনায়ক খগেশ্বর, বিঘ্নহর্তা নাম দিয়েছেন নাগেশ্বর। পার্বতী প্রিয় নাম দেন মাতামহী, নাম রাখিলেন হরসুনু মহামহী। এক নাম হেরম্বু দিলেন ইন্দিরা, নাম দিয়েছেন স্থূলকর্ণ চারুধারা। দেবের দেবেশ নাম দিয়েছিলেন বিষ্ণু, স্কন্দগজ নাম রাখিলেন শ্রীবিষ্ণু। নাম দেন মহামায়া ঋষি কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম রাখিলেন নারায়ণ। কাম অরি শুনু নাম রাখিলা হারিত, রুদ্রপ্রিয় নাম মোরা দিলেন লিখিত। সুমুখ তার নাম রাখিল সম্মত, সর্বেশ্বর নাম রাখেন সকল অমর্ত্য। সুলেখক নাম মম দিল বেদব্যাস, ভারত লেখক নাম দিয়েছেন কৈলাস। ভালচন্দ্র নাম দিয়েছেন উশনা, অভীষ্টদায়ক নাম দেন দেবসেনা। নাম দিল চন্দ্রমৌলি নিজেই দম্ভলীলা। মূষিক বাহন নাম দিয়েছেন মাতালি, বজ্রতুণ্ড নাম মোর বজ্রাসনী। সদাদান এই নাম দেন বীণাপাণি, পাশহস্ত নাম দিলা ইন্দ্রা শুভসম্ভ। শুভদাতা নাম দিয়েছিল আপস্তস্ত, অত্রি দিয়েছেন ত্রিলোচন মোর নাম। মাতা জগদ্ধাত্রী দিলা চতুর্ভুজ নাম। একদন্তী রাখে নাম শ্রেষ্ঠ ঐরাবত, বিকট আর এক নাম রাখে মারুতি সুজন। রাখিলেন সিদ্ধি নাম মহর্ষি গৌতম, সিদ্ধি সেনাগ্রজ নাম রাখেন শ্রীযম। সিদ্ধিদাতা নাম মোরা রাখে বিষ্ণুরথ, সিদ্ধি বিনায়ক নাম রাখে সাতাতপ। নাম রাখে সিদ্ধযোগী ঋষি বাচস্পতি, সিদ্ধ সাধক নাম রাখেন পশুপতি। সিদ্ধিরূপ নামেতে ডাকে সুরজ্যেষ্ঠ, নাম রাখে সিদ্ধদেব শুন গ্রহ শ্রেষ্ঠ। যোগ্য সিদ্ধি নাম মোর রাখিলেন ক্রতু, মন্ত্রসিদ্ধি নামে মোরে ডাকে শতক্রতু। যোগ সিদ্ধি নামে ডাকে সংখ্যা কপিল, জপসিদ্ধি নাম মোর রাখিল অনিল। দান সিদ্ধি নাম রাখে দৈত্যরাজ বলি, কর্মসিদ্ধি নাম রাখিলেন মহাশূলী। নাম রাখে কাম সিদ্ধি দাত্তায়ন মুনি, তপসিদ্ধি নাম জপে শাণ্ডিল্য মহামুনি। সর্বসিদ্ধিদাতা নাম রাখেন দেবর্ষি, দানিলেন সর্বজ্ঞ নাম জনক রাজর্ষি। স্বস্তিদ আমার নাম রাখিলেন দক্ষ, ঋতদ্ তার নাম দানিলেন ঋতভুক্ষ। ঋতজ্ঞান নাম মোরা দানিলেন বিরিঞ্চি, ঋতধাম নাম দিয়েছেন শ্রী মরীচি। ঋতম্বরা নাম দিয়েছেন পাতঞ্জল, দানিল ঋতম নাম সপ্তর্ষি মণ্ডল। সত্যম অন্য নাম রাখেন পুলহ, গুণাতীত নাম মোর দেন পিতামহ। নাম দিয়েছেন পুরুষোত্তম শ্রী পুলস্ত্য, কৃষ্ণপিঙ্গলম নাম দিয়েছেন অগস্ত্য। শুদ্ধাত্মা নাম তব দিলেন কর্দম, মহামৃত্যুসুত নাম দানিলেন যম। ভক্তবৎসল নাম রাখেন ইন্দ্রাণী, সর্বাভীষ্টপ্রদ নাম রাখিল রোহিণী। শৈলসুতা সুত নাম রাখে হিমালয়, ভক্তের পরম গতি বলে মৃত্যুঞ্জয়। ধীরা দানন নাম দিয়েছেন খগেশ্বর, সর্বশুভঙ্কর নাম রাখিল শঙ্কর। বিনায়ক নাম ভালো দেন বিনায়িকা, দৈমাতুর নাম তরা দিলেন চণ্ডিকা। বরেণ্য নাম দিল স্বয়ং ভার্গব, ভর্গ নাম দিয়েছেন ভক্ত ধ্রুব। অক্ষর আমার নাম দিলেন অর্যমা, নিত্যমুক্ত স্বভাব নাম দিয়েছেন রমা। নাম দেন ব্রহ্মবর্চস্ব ঋষি বশিষ্ঠ, ব্রহ্মভুব নাম রাখিলেন সুরজ্যেষ্ঠ। ব্রহ্মযোগ নাম রাখিলেন বিশ্বামিত্র, সুব্রাহ্মণাগ্রজ নামে ডাকে শ্রীমিত্র। প্রণব স্বরূপ নামে হন সনাতন, অদ্বৈত স্বরূপ হন জগৎ কারণ। অন্তর্যামী স্বরূপ আমার নাম ব্রহ্মরূপ, জ্যোতি জ্যোতি স্বয়ং জ্যোতি পূর্ণ ব্রহ্মরূপ। অষ্টতর শতনাম কই সবিস্তারে, অতি গোপনীয় যা করিনু প্রচারে।
ফিরে যাও পিতৃভক্ত, যাও ভগীরথ, পূর্ণ হবে অতি শীঘ্র তব মনোরথ। গঙ্গা আনিবারে বিঘ্ন যত দূর হবে, কইনু নিশ্চয়ই পিতৃগণে উদ্ধারিবে। অতি গুহ্য নাম স্তব বিঘ্ন বিনাশক, অতীব সুযোগ্য যাহা আনন্দবর্ধক। এই পাঠ যে ব্যক্তি করে অধ্যয়ন, কোনো পাপ তারে নাই করিবে স্পর্শন। সকল কামনা বাসনা তার পূরিবে নিশ্চয়, অবশ্যই সর্ববিঘ্ন নাশ তার হবে। তবে বিদ্যার্থী বিদ্যা হবে নির্ধনের ধন, অপুত্রের পুত্র হবে দীর্ঘ আয়ুষ্মান। রমণী লভিবে তার পতি মনোমত, দীর্ঘ আয়ুধারী আর রূপগুণবান। রূপে গুণে কন্যা পাবে লক্ষ্মীর সমান। পূর্ণ তার ধনে জনে হইবে সংসার, দানে মুক্ত হস্তে অন্তে স্বর্গে বাস হবে। ঈশ্বরে অচলা ভক্তি অবশ্যই হইবে, অন্তে কৈলাসেতে স্থান অবশ্যই লভিবে। কার্যারম্ভে গণপতি করিলে স্মরণ, করিবে অবশ্যই তার বিঘ্ন নাশন। ভাদ্র মাসে কিংবা অগ্রহায়ণ মাসে শুক্লা চতুর্থীতে সুন্দর মূর্তি প্রতিমা স্থাপন করে গণেশে পূজিবে। এই অষ্টতর নাম যে জন জপিবে, সকল কামনা বাসনা পূর্ণ অবশ্যই হবে। ইতি গণেশের অষ্টতর নাম সমাপ্ত হইল। সকলে মিলে বলো, জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় গণপতি বাপ্পা মোরিয়া।